নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন তার ইবাদত এবং বন্দেগী করার জন্য। যে আয়াতটি আপনাদের সম্মুখে পরিবেশন করলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন যে মানুষের অর্থাৎ আমাদের উপর যে কোনো মুসিবত যখন আসে, এটা আমাদের হাতের কামাই দুর্ভোগ, অর্থাৎ আমাদের গোনাহার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় আমাদের বিভিন্ন রকম মুসিবত, বিভিন্ন রকম আজমাইশ করে থাকেন, বিভিন্ন রকম পরীক্ষায় আমাদেরকে ফেলে থাকেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তো বেশিরভাগ ক্ষমা করে থাকি, কিন্তু আমরা মানুষ ইমানি দুর্বলতার কারণে যখনই কোনো মুসিবত, যখনই কোনো বিপদ আপদ আমাদের উপরে চলে আসে, তখন আমরা সে আল্লাহ রাব্বুল আলামিনের শরণাপন্ন হওয়া না হয়ে আমরা বিভিন্ন দরগায়, বিভিন্ন মাজারে, বিভিন্ন বাবাদের কাছে গিয়ে আমরা শরণাপন্ন হই এবং সেখান থেকে আমরা আমাদের বিপদ আপদকে উদ্ধার করার জন্য চেষ্টা করি। কিন্তু আদেও এটা উচিত নয়। আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়েছেন, যে দোয়াটা আমাদের সমাজে দোয়া ইউনুস, কিন্তু হাদিসের মধ্যে যে দোয়াটাকে দোয়ায়ে জিন্নুন বলা হয়, অর্থাৎ মাছলিওয়ালা দোয়া। তো এই দোয়াটার প্রতি যদি আমরা আমল করি, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বারবার বরকতে, এই দোয়ার ওসিলায় আমাদের সেই সমস্ত মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাত দিয়ে থাকেন। দেখুন হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন, যেটি আন সাদ বিন আবি ওয়াকাস রাদিয়াল্লাহু আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল আলা উখবিরুকুম বিশাইইন ইযা নাযালা বিরাজুলিন মিনকুম কুরবুন আও বালাউন মিন আমরি দুনিয়া দাআ বিহি ফাফুররিজা আনহু দুআউ যিন-নুন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি কি তোমাদের এমন কোনো জিনিস সম্পর্কে জানিয়ে দেব না, যদি কোনো মানুষের উপর কোনো রকম মুসিবত, কোনো রকম বালা, কোনো রকম পেরেশানি আসে দুনিয়াবি ক্ষেত্রে, যদি সে এই দোয়ার দ্বারা আল্লাহর কাছে দোয়া চায়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার এই মুসিবত, এই পেরেশানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়ে থাকেন। সে দোয়াটি হচ্ছে এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অন্য একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাওয়াতুন যিন্নুন ইযা দাআ ওয়া হুয়া ফি বাতনিল হুত লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ফাইন্নাহু লাম ইয়াদউ বিহা রাজুলুন মুসলিমুন ফি শাইইন কাত্তুন ইল্লা ইস্তাজাবাল্লাহু লাহু। নবী সাল্লাম বলছেন, যে দোয়া ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে পড়েছিল, ওই দোয়া কোনো মানুষ কোনো বিপদে যখন পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ায় বরকতে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই দোয়াকে কবুল করে নেয়। এই জন্য ভাইরা আমার, মুসিবত আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আসে এবং এটা আমাদেরই হাতের কামাই। আমরা যখন কোনো গুনার মধ্যে লিপ্ত হই তখন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন মুসিবত দিয়ে আমাদেরকে সতর্ক করানোর চেষ্টা করে। এই জন্যে আমরা মুসিবতে পরেশান না হয়ে এই সমস্ত দোয়ার উপরে আমরা আমল করা শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদের এই দোয়ার বরকতে মুসিবত থেকে উদ্ধার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই দোয়ার উপরে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।